মানুষ যদি বিকল্প রাজনীতির তত্ত্বকে সমর্থন করে তাহলে আমি মানুষের কাছে কৃতজ্ঞ, ব্যারাকপুরে বললেন প্রদেশ কংগ্রেস নেতা কৌস্তব বাগচী। রাজ্যের বিভিন্ন জায়গাতে বাংলার বিকল্প রাজনীতি লেখা একটি পোস্টার রবিবার সকাল থেকে লক্ষ্য করা গিয়েছে। পোস্টারে সেই বক্তব্য হুবহু মিলে যাচ্ছে প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র কৌস্তব বাগচির বেশ কয়েক মাস আগে বলা এক মন্তব্য, যেখানে বাংলার বিকল্প রাজনীতির কথা বলা হয়েছিল। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবিবার প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা আইনজীবী কৌস্তব বাগচী মুখ খোলেন এবং জানান, মানুষ যদি বিকল্প রাজনীতি তত্ত্বকে সমর্থন করে তাহলে আমি মানুষের কাছে কৃতজ্ঞ।
arjun সিং আগামী দিনে কোন দলের প্রার্থী হয়ে নির্বাচনে লড়ে সেটা আপনারা দেখবেন, কি করছে না করছে। এদের দলের তো কখন কে কোন দিকে আছে বোঝা খুব মুশকিল। এ যা চলছে মোটামুটি সম্পূর্ণভাবে, এদিকে সোমনাথ শ্যাম, ওদিকে সুবোধ অধিকারী, এদিকে বে আমাদের arjun সিং, এটা যেটা চলছে সেটা ব্যারাকপুরের রাজনীতিকে দীর্ঘদিন ধরে কলুষিত করে আসছে। এটা এটা কোনো ভদ্রলোকের রাজনীতি হতে পারে না। এবং সব লড়াই এবং ঝগড়াটাই হচ্ছে একদম করে খাওয়ার লড়াই, কে দখল নেবে, কে কত কামাবে, এই নিয়ে লড়াই। তো এই লড়াইটা আলাদা করে বলার কিছু নেই। কালকে দলের রাজ্য সভাপতি এসেও কোনো ঝামেলা মেটাতে পারেনি। রাজ্য সভাপতি আসছে, একটা দলের কতটা দৈন্যদশা ভাবুন, একটা রাজ্য সভাপতি আসছে, তার ডাকে বিধায়করা সাড়া দিচ্ছে না একটা দলের। এবং এটার মধ্যে তো যেটা সবথেকে বড় ইঙ্গিত পাওয়া যাচ্ছে, দলের মধ্যে একটা মারাত্মক কোন্দল চলছে, পিসি ভাইপোর মধ্যে কোন্দল, কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, এ ওকে সন্দেহের চোখে দেখছে, এ তাকে সন্দেহের চোখে দেখছে। এখন কে কোন গোষ্ঠীর লোক, কে কার সাথে যোগাযোগ রাখছে, arjun সিং কাকে এখন খুশি করে চলছে সেটা arjun সিং বলতে পারবে, সোমনাথ শ্যাম কাকে খুশি করে চলছে সোমনাথ শ্যাম বলতে পারবে। তাদের তাদের নিজেদের পারিবারিক বিষয়, তারা বুঝবেন এটা।
loksabha vote এ কতটা প্রভাব পড়বে এর?
ব্যারাকপুরের মানুষ এই সমস্ত রাজনীতি পছন্দ করছে না। এখানে যদি স্বচ্ছভাবে নির্বাচন হয়, যদি মানুষের ভোটাধিকার যদি অক্ষুণ্ণ থাকে, ব্যারাকপুরের মানুষ বুঝিয়ে দেবে যে ব্যারাকপুরের মাটি arjun সিংদের মাটি নয়, ব্যারাকপুরের মাটি সোমনাথ শ্যামদের মাটি নয়, ব্যারাকপুরের মাটি রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জির মাটি, ব্যারাকপুরের মাটি শহীদ মঙ্গল পাণ্ডের মাটি।
ব্যারাকপুর থেকে Saikat Ganguly report, channel twenty four by seven.